এই পাতাটা দেখছেন? এই পাতাটা কিন্তু সুন্দর নয়। কারণ কি জানেন? পাতাটা একটা ক্ষত আছে। ঠিক এই পাতাটাকে যদি আমরা এভাবে দেখি তাহলে কিন্তু পাতাটা সুন্দর এবং পারফেক্ট মনে হচ্ছে। সবই আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা পারফেক্ট নয়, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট নয়। আপনার দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন সমাজ বদলে যাবে। আমরা কি করি, এই পাতাটার মতন খুঁতটুকু বের করার চেষ্টা করি। ঠিক আমরা যদি এই পাতাটার মতন খুঁতটুকু বাদ দিয়ে তার সৌন্দর্যটাকে দেখি, তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে এবং সমাজও বদলে যাবে। ধন্যবাদ সবাইকে।